যেটা দেখার জন্য এত দূর ছুটে আসা। সুন্দর এই পাহাড়ের ভিউটা।
লাড়ি ছোট হইলে আমার সমস্যা নেই।
লাঠি ছোট হইলে সমস্যা। ভয়ঙ্কর আর শ্বাসরুদ্ধকর এক ট্রেকিং এর নাম চন্দ্রনাথ পাহাড়। আপনি যদি ভ্রমণ আর ট্রেকিং পছন্দ করেন তাহলে তাহলে চন্দ্রনাথ পাহাড় হতে পারে আপনার বেস্ট ডিসিশন। আজকে আমরা উঠতে চলেছি সমতল ভূমি থেকে এগারোশো বাহান্ন ফুট উপরে।
পাহাড়গুলো সত্যিই ভয়ানক। এই যে হাতের পাশে পাহাড় ধরতে পারবেন, এবং এই হচ্ছে সিঁড়ি। আর সিঁড়ির ধাপগুলো দেখেন, অনেক উচ্চতা সিঁড়ির ধাপগুলো। আমি যতটা ইজি ভেবেছিলাম চন্দ্রনাথ পাহাড়ে ওঠাটা, এটা আসলে অতটা ইজি না, অনেক কষ্ট।
আজকে আমরা জয় করব চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া এবং আপনাদের দেখাবো কিভাবে যেতে হয় চন্দ্রনাথ পাহাড়ে, কোথায় খাবেন, কিভাবে যাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের আমাদের চন্দ্রনাথ যাত্রা।
Good morning. আর ঘড়িতে সময় বাজে এখন সকাল সাতটা। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন চন্দ্রনাথ পাহাড়। তো আমরা রওনা হয়ে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে সকাল সাতটা, কিন্তু এখনই কি পরিমাণ রোদ এখানে। আমাদের সাতটায় রওনা হওয়ার কথা, আর এখন ঘড়িতে সময় বাজে সাতটা পনেরো। বাকি মেম্বাররা এখন আসে নাই, কিন্তু আমরা দুইজন টাইম উপস্থিত আছি। আমরা আর এখানে কথা বলাবো না, সোজা চলে যাব চন্দ্রনাথ পাহাড়ে।
চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্ব দিক। সীতাকুণ্ড বাজার থেকে পায়ে হেঁটে কিংবা রিকশায় করে আপনি চন্দ্রনাথ পাহাড়ের গেটের কাছে পৌঁছাতে পারেন। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। তাই যেই জায়গা থেকে চন্দ্রনাথ পাহাড় দেখতে চান না কেন, প্রথমে আপনাকে সীতাকুণ্ড আসতে হবে। সীতাকুণ্ড থেকে জনপ্রতি সত্তর টাকা সিএনজি ভাড়া করে চলে যেতে পারেন চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। ঢাকা থেকে বাসে করে সাইদাবাদ, ফকিরাপুল বা মহাখালী বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রামী বাসে করে আপনি সীতাকুণ্ড আসতে পারেন। তাছাড়া ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেনে করে আপনি ফেনী স্টেশনে নামতে হবে। আর চট্টগ্রাম থেকে সিএনজি বা অটোরিকশা করে সীতাকুণ্ড আসতে ভাড়া লাগে তিনশো থেকে চারশো টাকা। আর বাসে করে যেতে চাইলে জনপ্রতি ভাড়া পড়বে আশি থেকে একশো টাকা। আর থাকার জন্য ব্যবস্থা রয়েছে সীতাকুণ্ড। আপনি যদি সেখানে থাকতে চান তাহলে আপনাকে সীতাকুণ্ড বাজারের সেখানেই থাকতে হবে। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় ছাড়াও আপনি ঘুরে দেখতে পারবেন Sitakunda eco park, Guliakhali beach, Banshbaria beach, Jhorjhori ঝর্ণা, কুমিরা সন্দ্বীপ ফেনীঘাট, নাপিত্তাচরি ঝর্ণা ও ট্রেল, কমলদহ ঝর্ণা। আর আমরা যেহেতু রিজার্ভ মাইক্রোবাস করে গিয়েছিলাম, তাই আমাদের সরাসরি নামিয়ে দেওয়া হয়েছিল শঙ্কর মঠের সেখানে। সিএনজি বা অটোরিকশা করে গেলেও আপনাকেও শঙ্কর মঠের সেখানে নামিয়ে দেওয়া হবে এবং সেখানে একটা পুকুর আছে এবং প্রয়োজনীয় সামগ্রী আপনি সেখানেই পেয়ে যাবেন। যারা পূজারী আছেন তারা এই পুকুর থেকে স্নান করে তারপরে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে বা পাতাল কালীবাড়ির উদ্দেশ্যে রওনা হন।
তো আমরা এখন শঙ্কর মঠের এখানে চলে আসছি। আর শঙ্কর মঠের এখানে একটা পুকুর আছে, যে পুকুরটাকে বলা হয় সীতা পুকুর। সবাই এখানে স্নান করবে। স্নান করার পরে তারপরে আমরা রওনা হব। প্রথমে সম্ভবত পাতাল কালীবাড়ির ওইখানেই যাবে।
আমরা যেহেতু চন্দ্রনাথ পাহাড় জয় করতে যাচ্ছি, তাই এই টি শার্টগুলো স্থানীয় দোকান থেকে নিয়ে নিলাম। দাম পড়েছিল দুশো ষাট টাকা করে। আর আমাদের গ্রুপের অনেকেই এই তিলকগুলো লাগিয়ে নিয়েছে। সেখানে কিছু স্থানীয় পুরোহিত আছে যারা এই তিলকগুলো লাগিয়ে থাকে। এটাকে বলা হয় শিবের মহাশক্তির তিলক। ওঠার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে এখানকার লাঠিগুলা। আপনি তিরিশ টাকা দামে এই লাঠিগুলো পেয়ে যাবেন এবং ফেরত দেওয়ার সময় আপনাকে বিশ টাকা ব্যাগ দিবে এবং দশ টাকা ভাড়া নেওয়া হবে এই লাঠিগুলো।
তো সমস্যা কি সমস্যা?
মানুষের
হ্যাঁ ঠিক আছে, লম্বা নিতে লম্বা। আমাদের লাঠি নিতে নিতে আধা ঘন্টা খাই ফেলছে সবাই, তিরিশ মিনিট সময় লাগছে শুধু লাঠি নেওয়ার জন্য। আর এখন আমরা চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা হয়েছি। তবে প্রথমে চন্দ্রনাথ না, আমরা সম্ভবত প্রথমে পাতাল কালীবাড়িতে যাব, সেখান থেকে তারপরে চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা হব। এই যে ভিডিও করছিল শুভ, তাকে একটু দেখাই। সে আবার মাথায় শিবের তিলক দিছে, আর বাকি মেম্বাররা পিছনে আছে। সামনে আমাদের তিনজন মেম্বার, আর আমরা সবাই একটা করে হলুদ টি শার্ট নিয়ে নিছি এখান থেকে। আর এই লাঠিগুলো হচ্ছে তিরিশ টাকা করে, যাওয়ার সময় আপনাকে বিশ টাকা ব্যাগ দিবে যদি কোনো ধরনের ইনজুরির লাঠি না হয়।
ওঠার সময় অনেকগুলো দোকান পেয়ে যাবেন, কিন্তু প্রয়োজনীয় কিছু শুকনা খাবার এবং পানি নিজের সাথে রাখাই ভালো।
তো চন্দ্রনাথ পাহাড়ে যে মূল চূড়াটা, ওটা হচ্ছে ওই যে উপরে, দেখা যাচ্ছে কিনা যা কিনা, হয়তো হালকা একটু দেখা যেতে পারে, বাট এখান থেকে দেখতে অনেক কাছে লাগতেছে। দেখা যাক, ওঠার পরে বলতে পারবো। আমরা রওনা হয়ে গেলাম চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য। আমার এই পাশে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, আর আমরা সবাই একটা করে টি শার্ট নিয়ে নিয়েছি। আর এই লাঠিগুলা এখানে তিরিশ টাকা করে ভাড়া পেয়ে যাবেন এবং ব্যাগ দেওয়ার সময় বিশ টাকা করে ব্যাগ পাবেন। তো বাকি মেম্বাররা এইদিকে সবাই সবাই আসতেছে তো আসতেছে। আর তুমি একটা তিলক লাগাইছো না?
হিউজ পরিমাণ গরম পড়তেছে।
হ্যালো, আমরা উঠতে উঠতেই প্রায় দশটার পরে গেছি, দশটা পনেরো হাঁটা শুরু করছি, অল্প একটু পথ হাঁটছি। আর এখান থেকে হালকা হালকা একটা কালীর মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। আর এই যে এখানে আসলে একটা গেট দেখতে পারবেন, ডান পাশে গেট এবং বাম পাশ থেকে ট্রেকিংটা শুরু। আমি আর জুয়েল আছি সবার শেষে, সবাই আমাদের ছেড়ে উপরে উঠে গেছে।
অল্প কিছু উঠছি মাত্র, হাঁটা শুরু করলাম, এরই মাঝে হাঁপানি শুরু হয়ে গেছে। এগুলো মোটামুটি বড় আছে সিঁড়িগুলো।
কিছু দূর ওঠার পরপরই অনেকগুলা মন্দিরের দেখা মিলছে এখানে। হিন্দু ধর্মাবলম্বীদের অনেকগুলো ছোট ছোট মন্দির আছে এখানে।
সমতল ভূমি থেকে প্রায় এগারোশো ফুট উপরে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের দূরত্ব। উপর থেকে নিচের ভিউগুলো সুন্দর করে দেখা যায়। আর আমরা মাত্র কিছু দূর উঠে হাঁপিয়ে যাচ্ছি।
কিছু দূর ওঠার পর ছোট্ট একটা ঝর্ণা দেখা মিলে এবং যে ভুলটা আমি করেছি সবাই সেই ভুলটাই করে। ঝর্ণার ডান পাশে এবং বাম পাশে দুটি রাস্তা রয়েছে। ডান পাশের যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন সেটা মূলত নামার রাস্তা, সেটা দিয়ে ওঠাটা তুলনামূলক কঠিন এবং উঠতে হয় বাম পাশের রাস্তাটা দিয়ে। এবং আমি ভুলবশত ডান পাশের রাস্তাটা দিয়ে উঠে যাই। পরবর্তীতে সবার ইনফরমেশনে জানতে পারি যে বাম পাশের রাস্তাটা দিয়ে উঠতে হয়, সেটা দিয়ে উঠলে অনেক কষ্টও কম হয় এবং ওঠার ধাপগুলোও অনেকটাই কম।
চন্দ্রনাথ পাহাড়ে যতটা ওঠা সহজ ভেবেছিলাম, এটা তার চাইতেও বেশি কঠিন। আর বেলা বেড়ে গেছে, ঘড়িতে সময় দেখেন প্রায় এগারোটা বাজে। রোদের তীব্রতাটাও বেশি, যার কারণে সবাই কিছু দূর ওঠার পরে হাঁপিয়ে যাচ্ছে। পাহাড়গুলো সত্যিই ভয়ানক। এই যে হাতের পাশে পাহাড় ধরতে পারবেন, এবং এই হচ্ছে সিঁড়ি। আর সিঁড়ির ধাপগুলো দেখেন অনেক উচ্চতা, সিঁড়ির ধাপগুলো অতটা ইজি না, অনেক কষ্ট।
চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা সমতল ভূমি থেকে এগারোশো বাহান্ন ফুট উপরে। হেঁটে উঠতে একটু পরিশ্রম হলেও আপনার হাঁটার উপরে নির্ভর করে কতটুকু সময় লাগবে। সাধারণত এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগে উপরে উঠতে গেলে। চন্দ্রনাথ পাহাড়ের উপরে অনেকগুলো মন্দির অবস্থিত। চন্দ্রনাথ পাহাড়ের মাঝামাঝি দূরত্বে গেলে অনেকগুলো ছোট ছোট মন্দির এবং টঙের দোকান পেয়ে যাবেন। সেখানে আপনি খাবার এবং পূজার সামগ্রী পেয়ে যাবেন। তবে ভালো হয় ওঠার সময় সাথে পর্যাপ্ত পরিমাণ পানি এবং শুকনো খাবার নিয়ে উঠলে। আমরা এখনও অর্ধেক পথও উঠি নাই, তার মধ্যে সবার এই অবস্থা। একজনের অবস্থা তো পুরাই খারাপ। আর মাঝখানে একটা টঙের দোকানের মতো পেলাম, সেখানে যাই, সবাই একটু ঠান্ডা পানি খেলো। এরপরেই আমরা আবার রওনা দিলাম। আর এখানে মোবাইলের নেটওয়ার্ক টোটালি নাই, অর্থাৎ পাহাড়ের মাঝখানে নেটওয়ার্ক একদমই পাওয়া যায় না। মাঝখানে একটু বসতেই মানে আমাদের আগে পরে যে গ্রুপগুলো ছিল সেগুলোর সাথে একসাথে দেখা হয়ে গেল। পেছনে যে গ্রুপটা ছিল তারাও চলে আসছে। এখন আমরা একসাথেই উঠতেছি সব গ্রুপগুলো।
মাঝখানের ভিউ পয়েন্টগুলো সত্যিই দারুণ। কিছু দূর যাওয়ার পরপর যে ক্লান্তিটা, সেই ক্লান্তিটা আর আপনার ক্লান্তি মনে হবে না। অদূরে সমুদ্র দেখা যাচ্ছে এবং এত ঠান্ডা বাতাস, এখানে প্রচুর বাতাস এবং চারপাশটা খুব এনজয় করা যায়।
আমরা একেবারে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় চলে আসছি, যেটা শিব মন্দির রয়েছে সেটা দেখা যাচ্ছে।
প্রথমে যে খুশিটা হয়েছিলাম, আসলে সেই খুশিটার কোনো কারণই নেই, কারণ আমার ধারণা ভুল ছিল, এটা সেই মন্দিরটা না। আমি ভেবেছিলাম এটা চন্দ্রনাথ পাহাড়ের মূল মন্দির, আসলে এটা একটা বিগ্রহ মন্দির, যেটাকে শিবের মন্দির বলা হয়। মাত্র আমরা অর্ধেক পথেই উঠে এসেছি, এখান থেকে আরও অর্ধেক পথ যাওয়ার পরে মূল মন্দিরটা। আর সেখানে একজন সন্ন্যাসী আছেন যিনি বিস্তারিত বলছিলেন সেখানকার সম্পর্কে, কেন শাক বাজায় আর কেন শিবের মন্দিরে শাক বাজানো হয় না, এইসব বিস্তারিত বলছিলেন।
হাতের তালি দেওয়া যাবে না, হাত দিয়ে প্রণাম করতে হবে, দু হাত ধরে ঠাস ঠাস আওয়াজ দিতে পারবি না, ওই ঘন্টার আওয়াজ দিতে পারবি,
চলুন তার মুখ থেকে শুনে নিই।
অবশ্যই অবশ্যই।
কাঁসার বাড়ি দিতে পারবি, তোমার ব্যক্তিগত ব্যাপার, ঢোলের বাড়ি দিতে পারবা, তোমার ব্যাপার। গান, তুমি শিবের গান কোন সাউন্ডে লাগাই উঠতে পারবে। আজকে চার পাঁচ মাসের মধ্যে এই যদি দিত, এই দিলে শব্দটা কি কথাটা বুঝতে পারছো? হয়ে যাবে, হয়ে যাবে, চলে আসবে বাবা দেবে। আরো স্ট্রং, মানে আস্তে দিকে জুড়ে, মানে তুমি মোটরসাইকেল চালাইতেছো, প্রথমে দশ গিয়ার, তারপরে এগারো, এগারো থেকে বিশ, বিশের থেকে আশি, রোড খোলা থাকলে।
একটু আগেই যে মহাদেবের গুণগান করছিল, মহাদেবের নাম জপ করছিল, সে মহাদেবের মন্দিরে প্রবেশ করার সময় সেখানকে যে ঘন্টাটা আছে সেখানের সাথে একটু আঘাত পেয়ে ব্যথা পায়। তো যিনি সেবক ছিলেন তিনি বলছিলেন যে হয়তোবা তোমার অনেক বড় বিপদ ছিল, সেটা মহাদেব রক্ষা করেছে।
একটা বিরূপাক্ষ মন্দির আছে, বিরূপাক্ষ মন্দির ফেলেই তারপরে দুইটা মন্দির, একটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়েরটা, আর একটা হচ্ছে পাতাল কালীবাড়ি। প্রথমে কোনটাতে যাচ্ছি বলতে পারি না, টিম মেম্বাররা সবাই যেখানে যায় সেখানে আগে যাব। তবে পাতাল কালীবাড়িটা নিচে নামতে হয়, আর চন্দ্রনাথ পাহাড়টা আরও উপরে উঠতে হয়। এই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার রাস্তা। আর পাহাড়ে ওঠার সময় দুটো মন্দির পড়ছে একটু আগে, ওইটাকে বলা হয় বিরূপাক্ষ মন্দির। আর সেখান থেকে আমরা ডানে যে রাস্তাটা আছে সেটা রাস্তাটা ধরে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে উঠতেছি।
আজকে অবশ্য বন্ধের দিন না, সোমবার আসছি আমরা, তাও প্রচুর মানুষ। তবে চেষ্টা করবেন একটা গ্রুপ করে আসার জন্য। ছোট গ্রুপ মানে আসা তেমনটা নিরাপদ মনে করছি না। সেফটির জন্য অবশ্যই গ্রুপ করে, একটা বড় গ্রুপ করে আসাটা ভালো। ধাপগুলো অনেক বড় বড়।
চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার একেবারে কাছাকাছি যাওয়ার পরেই একটা টঙের দোকানের মতো এবং অনেক বড়খানি একটা জায়গা পড়বে। সেখান থেকে তিনটা রাস্তা, যে রাস্তাটা বামে চলে গেছে সেটা হচ্ছে পাতাল কালীবাড়ির রাস্তা এবং ডানের রাস্তাটা ধরেই ওঠা যায় চন্দ্রনাথ পাহাড়ে। কিন্তু সেটা নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত বলবো। এখন চলে যাব সরাসরি চন্দ্রনাথ পাহাড়ে। এবং অনেক বেশি ভয়ানক ছিল পাতাল কালীবাড়ি যাওয়ার রাস্তাটা।
আমরা প্রথমে যেই মন্দিরটাতে এসেছিলাম সেটা হচ্ছে এটা। সেখান থেকে নামার পর আমরা পাতাল কালীবাড়িতে গিয়েছিলাম এবং পাতাল কালীবাড়ি থেকে আসাতে আমাদের বেশি সময় চলে যায়। এবং এখন রয়েছে চন্দ্রনাথ মন্দিরের একেবারে সামনে, চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। ফাইনালি চন্দ্রনাথ পাহাড় জয় করতে পারলাম। এই হচ্ছে চন্দ্রনাথ মন্দির এবং এখান থেকেই অদূরে পতেঙ্গা সমুদ্র সৈকত, ওই যে বঙ্গোপসাগর দেখা যায় একেবারে। পতেঙ্গা সমুদ্র সৈকত সম্ভবত এখান থেকে দূরে, বঙ্গোপসাগর এখান থেকে দেখা যাচ্ছে। দেখেন এখন কয়টা বাজে, তিনটা এখন ঘড়িতে সময়। আর এই মুহূর্তে আমরা চন্দ্রনাথ মন্দিরের আঙিনায় পা রাখছি। চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি এখন। আর এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির এবং নামার রাস্তাটা পেছনে, অর্থাৎ আমি যেদিক থেকে হেঁটে আসছি আমার পেছনে হচ্ছে নামার রাস্তাটা। আমরা উঠছিলাম ওদিকে রাস্তাটা দিয়ে। হুম, আর উপরে এসে আমরা অল্প একটু পানির দেখা পেলাম। আর খাবার পানি, এই পানিগুলো অবশ্যই নষ্ট করা যাবে না। নিচের ভিউটা সত্যি অসাধারণ। এই সম্পূর্ণ ভিউটা দেখলে একেবারে দু চোখ জুড়িয়ে যাবে। আর এই জায়গাটা এমন, আপনার কিছুক্ষণ রোদ আসে, যেমন এই মুহূর্তে রোদ নাই, মেঘে ঢাকা, আর কিছুক্ষণ পর আবার রোদ চলে আসবে।
সত্যি সুন্দর একটা ভিউ, উপর থেকে চন্দ্রনাথ পাহাড় থেকে সম্পূর্ণ ভিউটা অসাধারণ। এতটুকু উপরে উঠেও এই সুন্দর ভিউটা দেখে আসলে সার্থক। আমরা চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে এখন বিদায় নেব। পিছনে হচ্ছে চন্দ্রনাথ মন্দির, আর এই পাশে দেখেন পাহাড়ের সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। এখন বিদায় নিব। পিছনে দেখেন সুন্দর পাহাড়ের ভিউটা। আর এই লাঠিটা অনেক কাজে দিছে, যারা লাঠি নিয়ে উপরে আসেন তারা বুঝতে পারবেন কেমন কাজে নেয়। বিশেষ করে আমরা পাতাল কালী বাড়িতে যাওয়াতেই বেশি কাজে লাগছে।
পাহাড়ের এই সুন্দর ভিউটা দেখতে দেখতে আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নিচের দিকে যাচ্ছি এবং বিদায় নিচ্ছি চন্দ্রনাথ পাহাড় থেকে। নিচের দিকে নামার সিঁড়িটা আরও ভয়ানক। তো আপনি কখন চন্দ্রনাথ পাহাড়ে আসছেন এবং ইতিমধ্যে চন্দ্রনাথ পাহাড়ে এসে থাকলে কমেন্টস করে জানাবেন এখানকার ভয়াবহতা কেমন ছিল। আমরা এখন যে গুহার মধ্যে দিয়ে চন্দ্রনাথ পাহাড় থেকে নামছিলাম সেই গুহাটা নাকি অনেকেরই চোখে পড়ে। আর আপনি যদি এই গুহাটি দেখে থাকেন তাহলে জানাতে ভুলবেন না।
চন্দ্রনাথ পাহাড়ে ওঠার চাইতে নামাটা আরো বেশি কষ্ট।